হলো না ভাই, হলো না, আর এই সিরিজটা জিতে আমাদের হলো না, শেষ পর্যন্ত আমরা হেরেই গেলাম। নিউজিল্যান্ডের কাছে হার মানতে আমরা বাধ্য হলাম ভাই। একমাত্র দায়ী গৌতম গম্ভীর, একমাত্র দায়ী শুভমন গিল ভাই। শুভমন গিলকে কেন ক্যাপ্টেন করা হলো, রোহিত শর্মাকে কেন ক্যাপ্টেনশিপ থেকে সরানো হলো ভাই? শুভমন গিল একের পর এক খারাপ পারফরমেন্স দেখাচ্ছে ভাই, ঠিক আছে, একের পর একটা ম্যাচ খারাপ পারফরমেন্স দেখাচ্ছে, তবু এই প্লেয়ারটাকে কেন আমাদের টিমে ক্যাপ্টেন বানানো হলো ভাই? আমাদের রোহিত শর্মাকে ফিরিয়ে দাও, আমাদের রোহিত শর্মার ক্যাপ্টেনশিপ ফিরিয়ে দাও গৌতম গম্ভীর। আমাদের কোচকে বলছি ইন্ডিয়ান টিমের রোহিত শর্মার ক্যাপ্টেনশিপটাকে ফিরিয়ে দাও, আমরা চাই দেখতে রোহিত শর্মা ক্যাপ্টেনশিপ করবে। বিরাট কোহলি সেই পাওয়ার দেখিয়েছে ভাই, তারপরেও আমরা ম্যাচটা জিততে পারলাম না, ঠিক আছে। শুভমন গিলের জায়গায় তো ঋতুরাজ গাইকোয়াড় খুবই একটা ভালো দাবি করে ভাই, ঠিক আছে, ঋতুরাজ গাইকোয়াড় খুবই একটা ভালো প্লেয়ার, সেই জায়গায় শুভমন গিলকে তোমরা খেলিয়ে যাচ্ছ খেলিয়ে যাচ্ছ, ঋতুরাজ গাইকোয়াড়কে চান্স দিচ্ছ না কেন? কি দোষ করেছে ওই যে প্লেয়ার ঋতুরাজ গাইকোয়াড়, সঞ্জু স্যামসন, এই প্লেয়ারগুলো কি দোষ করেছে যে তোমরা তাকে নিচ্ছ না? শুধুমাত্র তুমি শুভমন গিলকে খেলিয়ে যাচ্ছ, মানে কি কারণ ভাই আমি জানতে চাই, প্লিজ রিকোয়েস্ট করছি ভাই, গৌতম গম্ভীরকে হাত জোড়ো করে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের প্লেয়ারগুলোকে বাপস আনো, আমাদের প্লেয়ারগুলোকে ফেরত আনো ভাই। ঋতুরাজ গাইকোয়াড়, সঞ্জু স্যামসন এইসব প্লেয়ারগুলোকে খেলাও, কেন তুমি খেলাচ্ছ না ভাই? ঠিক আছে, কেন কি দোষ করেছে এই প্লেয়ারগুলা? এই তোমার তো কোনো ক্ষতি করে নাই প্লেয়ারগুলা, তুমি খেলাও না ভাই, মাঠে দেখতে যাই ওই প্লেয়ারগুলোকে। আমরা আমরা একের পর এক ম্যাচ হেরে যাচ্ছি, কি দরকার ছিল নিউজিল্যান্ডের কাছে এরকম ভাবে আমরা হারতাম না ভাই, কোনোদিন হারতাম না। কতদিন পরে ইন্ডিয়াতে এরকম ভাবে আমাদেরকে হারিয়ে গেল, আমরা এরকম দেখতে পাচ্ছি না। আমরা টপ এক নাম্বার টিমে ছিলাম ভাই, আমরা থাকতে পারবো তো আদৌ? আমরা ইন্ডিয়ান প্লেয়ার ভাই, ইন্ডিয়ান টিমের আমাদের প্লেয়ার আছে না, আমাদের এত বড় একটা ভালো টিম, এত নাম করা টিমকে এভাবে ডুবিয়ে দিও না ভাই, রিকোয়েস্ট করবো তোমাদের কাছে, এইভাবে ডুবিয়ে দিও না। তো বন্ধুরা আমি তোমাদেরকে জানাতে চাই, তিনশো সাঁইত্রিশ রান করেছিল নিউজিল্যান্ড, আটটা উইকেট পড়ে গিয়েছিল ভাই পঞ্চাশ ওভারে, ঠিক আছে। বাট প্রথম দু ওভারে না দুটো উইকেট পড়ে গিয়েছিল, ঠিক আছে, তারপরে আট উইকেট পড়েছে পঞ্চাশ ওভারে। মানে ভাবো ভাই কি লেভেলের খেলাটা হয়েছে, নিউজিল্যান্ড কি লেভেলের পারফরমেন্সটা দেখিয়েছে। মানে কি হর্ষিত রানা কেন গৌতম গম্ভীর নামিয়েছে না এখানে, ঠিক আছে। হর্ষিত রানা আট পয়েন্ট ফোরটির ইকোনমিতে মার খেয়েছে ভাই, প্রত্যেক ওভারে সাড়ে আট রানের গায়ে একটা রান দিয়েছি প্রত্যেক ওভারে হর্ষিত রানা। কুলদীপ যাদব আট রানের গায়ে রান দিয়েছে। কুলদীপ যাদব তো মানা গেল ভাই, কিছু কিছু ম্যাচে মার খায়, বাকিটা পারফরমেন্স দেয়, বাট হর্ষিত রানাটা মানা যায় না ভাই, ঠিক আছে। হ্যাঁ মানলাম তিনটা উইকেট নিয়েছে, যে উইকেট নিয়েও কি ফায়দা হলো ভাই, যে দুটা প্লেয়ারকে তোমরা আউটই করতে পারলো না। রায় মিচিল আর গ্ল্যান ফিলিপস দাঁড়িয়ে মেরেই যাচ্ছে ভাই, মেরেই যাচ্ছে, মানে আর কি বলবো। আমাদের ইন্ডিয়ান টিম কত রান করেছে দেখবে? ইন্ডিয়ান টিম রান করেছে মাত্র দুশো ছিয়ানব্বই, তার মধ্যে একলা বিরাট কোহলিরই একশো চব্বিশ রান ছিল ভাই। রোহিত শর্মা তেরো বলে এগারো রান করেছে ভাই এখানে, আর শুভমন গিল আঠারো বলে তেইশ রান করেছে। আর এধারে দেখবে তো শ্রেয়স আয়ার দশ বলে তিন রান, বিরাট কোহলি একশো আট বলে একশো চার রান, চব্বিশ রান করেছে ভাই, ঠিক আছে। কে এল রাহুল ছ বলে এক রান, নীতিশ রেড্ডি সাতান্ন বলে তিপান্ন রান, জাদেজা ষোলো বলে বারো রান ভাই, ঠিক আছে। আর কুলদীপ যাদব তিন বলে পাঁচ রান, মোহাম্মদ সিরাজ এক বলে জিরো রান, আর্শদীপ সিং দু বলে চার রান। মানে মানা যাচ্ছে না ভাই, বিরাট কোহলি কি একলাই টিমে ছিল ভাই? আর নীতিশ কুমার রেড্ডি একলাই টিমে ছিল? হর্ষিত রানা ব্যাটিংটা ভালো করেছে আজকে, ঠিক আছে। মানে আমি মানতে পারছি না, বিরাট কোহলির উপরে তোমরা ম্যাচ ছেড়ে দিলে। একটা প্লেয়ার কোনোদিন ম্যাচ জিতিয়ে দিতে পারে ভাই? আমি রোহিত শর্মাকে বলবো, হ্যাঁ রোহিত শর্মার পারফরমেন্সটা খারাপ হয়েছে ভাই। শুভমন গিল তুমি কবে পারফরমেন্সটা দেখিয়েছো এবারে আমাকে বুঝাও তো, একটা জিনিস বুঝাও যে আমি এই দিনটায় পারফরমেন্সটা দেখিয়েছি। কেন পাচ্ছ না ভাই? কি কমতি রেখে দিয়েছি তোমার মধ্যে আমরা? টাকা দেওয়া হচ্ছে না? টাকা তো ভালোই দেওয়া হচ্ছে, তারপরেও পাচ্ছ না কেন ভাই? প্র্যাকটিস করো। তোমাকে টিম দিয়ে কেন সরাচ্ছে না? তোমাকে টিম দিয়ে সরিয়ে দেওয়া উচিত। আমার মতে তোমাকে টিম দিয়ে সরিয়ে দেওয়া উচিত। আমাদের বিসিসিআই মনে কি হয়েছে জানি না, আমাদের কোচের মনে কি হয়েছে জানি না, যে তোমাকে টিম দিয়ে সরাচ্ছে না। আমি তাহলে ভাই তোমাকে টিম দিয়ে সরিয়ে যেতাম।